কাছে দাবি তুলব, এই নাগেশ্বরী ভুরুঙ্গামারী অঞ্চলে এই
নির্বাচিত হলে নৌ অ্যাম্বুলেন্স, সোনাহাটে ইমিগ্রেশন ব্যবস্থা চালু ও এলাকার আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখার চেষ্টা করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপি আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা। শনিবার চার অক্টোবর দুপুরে প্রেসক্লাব নাগেশ্বরী কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। তিনি বলেন,
কাছে দাবি তুলব, এই নাগেশ্বরী ভুরুঙ্গামারী অঞ্চলে এই ধাতব পদার্থ সংগ্রহ করার মতো একটি কোনো প্রতিষ্ঠান অথবা মাইনিংয়ের কোনো বিশ্ববিদ্যালয় এই বিষয়ে স্থাপন করে এই চরের এই বালু থেকে ওই ধাতব পদার্থগুলো সংগ্রহ করে বিদেশে প্রেরণ করে যাতে আমরা হাজার কোটি টাকা আমদানি আমরা অর্জন করতে পারি। আমার নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে আমি বলবো, এই অঞ্চলে খেলাধুলা করার জন্য কোনো স্টেডিয়াম নাই। আপনি শুধু নাগেশ্বরী ভুরুঙ্গামারী না, সাথে আমাদের ফুলবাড়িও আছে। আমি নির্বাচিত হতে পারলে, বিএনপির মনোনয়ন লাভ করে বিএনপি নির্বাচিত হতে পারলে আমি এই এলাকায় একটা ক্রীড়া একাডেমি এবং একটা স্টেডিয়াম করিয়ে দেব। সাথে সাথে নদী ভাঙ্গন রোধের জন্য যে ব্যবস্থা দরকার, নদী একাডেমি আমাদের আছে নদী ফরিদপুরে, কিন্তু আসলে কুড়িগ্রাম হচ্ছে ষোলোটি নদ নদী বেষ্টিত একটি জেলা। এই নদীর শাসন এবং নদীপথকে ব্যবহার করে নৌ যে নদীর যে পানি, এই পানিকে ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এই পানির মধ্যে আমরা খাঁচায় মাছ চাষ করতে পারি। আমরা এই পানিটাকে আরো কি কিভাবে ব্যবহার করা যায়, এই পানি বিশেষজ্ঞদেরকে নিয়ে এসে এই এলাকায় বিচরণ করে এই শুধু নদী যেন আমাদের নদী ভাঙ্গন ভিটামাটি হারানোর শোকে নয়, এই নদী যেন আমাদের উপকার করতে পারে, নদী যেন আমাদের জীবনমান উন্নয়নে আমরা কাজে লাগাতে পারি, সেরকম একটা ব্যবস্থা তৈরি করার আমি ব্যবস্থা নিব। নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে বলতে চাই যে দুধকুমারের উপর একটা ব্রিজ এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। কচাকাটা সঙ্গে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, এই একটি ব্রিজ আমাদের মানুষের মধ্যে।
মতবিনিময়ের সময় উপস্থিত ছিলেন প্রেসক্লাব সভাপতি রফিকুল ইসলাম, সম্পাদক মুজিবর রহমান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। রফিকুল ইসলাম, নাগেশ্বরী, কুড়িগ্রাম।